যেখানে যাচ্ছি ওইখানে যিনি পুরোহিত, হ্যাঁ, ওনাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা কি?
আমার নাম কালীশঙ্কর ভারতী।
আচ্ছা, পানি থেকে মানে আগুনটা বেরোচ্ছে।
হুম।
নিভবে নিভবে না।
পানি কি গরম নাকি ঠান্ডা?
পানি ঠান্ডা, পানি তেমন গরম না। এটার ইতিহাস অনেক চমৎকার।
বাংলাদেশে চট্টগ্রাম জেলা সীতাকুণ্ড অবস্থিত বাড়বকুণ্ড তীর্থধাম বা স্থানীয়ভাবে অগ্নিকুণ্ড নামেও পরিচিত একটি প্রাচীন হিন্দু তীর্থস্থান। এখানে রয়েছে এমন এক বিস্ময় যা যুগ যুগ ধরে মানুষকে আকর্ষণ করে আসছে। পানির উপরে জ্বলতে থাকা অনর্গল আগুন। প্রিয় দর্শক, আজকে সেই আগুন আর জলের সম্পর্ক আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তাদেরকে ধন্যবাদ, এবং যারা অলরেডি আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমরা কখনো যদি নতুন ভিডিও দিয়ে থাকি আপনি তাৎক্ষণিক একটা নোটিফিকেশন পাবেন বা আমাদের ভিডিও আপনি দেখতে পারবেন। তো চলুন তাহলে আমাদের আজকের এই প্রাকৃতিক নৈসর্গ্য এবং এই তীর্থস্থানটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে।
দেখতে দেখতে আমরা শেষ গন্তব্যে চলে এসেছি। যে রিক্সাওয়ালা ভাইকে দেখছেন, ওনার গাড়িতে করে আমরা এসেছি। জনপ্রতি আমাদের ভাড়া নিয়েছে পঁচিশ টাকা, টোটাল পঞ্চাশ টাকা দিয়ে আমরা এই জায়গায় এসেছি। চলুন তাহলে সামনের দিকে যাই।
আচ্ছা, আজকে আমরা একটু লাকি, হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি ওইখানে যিনি পুরোহিত, হ্যাঁ, ওনাকে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা কি?
আমার নাম কালীশঙ্কর ভারতী।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আছেন? মানে
আমরা এখানে আমাদের পূর্ব চোদ্দ পুরুষ চলে গেছে এখান থেকে, আমরা বংশ পরক্রমে আমরা এখানে পূজা করে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো মানে
এটা হচ্ছে যে তমাল গাছ,
এটা আচ্ছা
হুম, যে শ্রীকৃষ্ণের যে শ্রীকৃষ্ণের যে যে তমাল গাছ ছিল, এটাই তমাল গাছ।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে তো এই মন্দির মানে এই অগ্নিকুণ্ড সম্পর্কে আপনার কাছে অনেক কিছু জানা যাবে নাকি না?
হ্যাঁ বলো।
হ্যাঁ, মানে একটু আমাকে বলেন এটা সম্পর্কে, এটা কিভাবে সৃষ্টি হলো?
এটা আপনার অগ্নি আর পানি একসাথে উঠে নিচ থেকে, এই জন্য এটা এটার নাম দিয়ে তো বাড়বকুণ্ড সৃষ্টি, নামটা সৃষ্টি হয়েছে এখানে।
হুম, আচ্ছা আচ্ছা, আমাকে একটা দেখবেন।
না সমস্যা নেই।
আচ্ছা, আজকে আমার সাথে আছে আমার ছেলেও। হ্যাঁ, মূলত আজকে আমরা এই মন্দিরটা দেখব, এই জায়গাটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে এই মন্দির সম্পর্কে এবং এই গুহা সম্পর্কে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এটা একটা প্রাকৃতিক নৈসর্গ্য। যখন থেকে গাড়িতে উঠছি খুবই ভালো লাগতেছে, কারণ আমি সবসময় ভ্রমণ পিপাসু। তো সেই সাথে আজকে আমার ছেলেও আসলো। বাবা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
আচ্ছা, এই ধরনের আমরা এখন কোথায় যাচ্ছি বল? হ্যাঁ,
বাড়বকুণ্ড।
অগ্নিকুণ্ড। আমরা বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডতে যাচ্ছি। চাচা, আপনি কি করেন এখানে?
এখানে কুণ্ড
এখানে দায়িত্ব আছে।
এই জায়গার দায়িত্বে না, মন্দিরের দায়িত্বে?
হ্যাঁ, মন্দিরের
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে?
এগুলা কাজকর্ম এগুলো আমি করাই করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রদীপ নন্দী।
প্রদীপ নন্দী। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে যে এই মন্টু বাড়ি, বাড়বকুণ্ড।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এখানে আমরা আরেকজন ব্যক্তিকে পেলাম এবং এটা হচ্ছে আশেপাশের এলাকায়। এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, এটা হয়তো বা পেয়ারা বাগান, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, এটাই হয়তো বা অগ্নিকুণ্ড। চলুন তাহলে আমরা সামনে যাই, দেখি এখানে কি কি আপনাদেরকে দেখাতে পারি। চলো। আচ্ছা, এগুলো কি মন্দিরের কাজ চলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সাত আট সাত সাতশো বছর উপর হবে।
সাত আটশো বছর উপরে। আচ্ছা, এখানে একটা লেখা দেখতে পাচ্ছি।
এটা নতুন সিঁড়ি নির্মাণ করছে।
আচ্ছা, এটা সংস্কারের ডেট না? এটা সংস্কার করা হয়েছে দুই হাজার আট সালে চোদ্দই মে। আচ্ছা, এগুলো হচ্ছে সংস্কার করা হচ্ছে এখন ধীরে ধীরে। হুম, এখানে একটা শিব মন্দির দেখা যাচ্ছে, হচ্ছে শিব। তো দেখেই বোঝা যাচ্ছে কত শো বছরের আগের এই ইটগুলা। হুম, এগুলা অনেক বছর আগের, দেখেই বোঝা যাচ্ছে কি রকম। চলো আমরা সামনে যাই। হুম, এই পাশে আরেকটা মন্দির আছে। হুম,
হ্যাঁ, এটাই হচ্ছে সেই অগ্নিকুণ্ড। আমরা এখানে যাচ্ছি। এই দেখেন ইতিহাস সাক্ষী এমন একটা মন্দির। আসলে কিভাবে এগুলা করা হয়েছে, এগুলা মাটি দ্বারা এগুলা করা। হ্যাঁ, শত বছরের সেই দেওয়াল। আমরা এখনো অগ্নিকুণ্ডর দিকে যাচ্ছি। চল বাবা, যাই। হুম হুম কেন এই সেই অগ্নিকুণ্ড আগুন দেখতে পাচ্ছি আমরা। যেহেতু এখন শীতকাল, এটা এটাই হচ্ছে সেই অগ্নিকুণ্ড। আচ্ছা, দেখা যাচ্ছে এখানে আরো একটা শিব মন্দির, এখানে আরেকটা শিব রয়েছে। এখানে পূজা স্তরও হয়, এটা দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে উপরের দিকে স্থান। আমরা পানিগুলা ধরবি, আমরা একটু পানি ধরি, একটু দেখ। পানি থেকে মানে আগুনটা বেরোচ্ছে।
হুম।
নিববে নিববে না।
পানি কি গরম নাকি ঠান্ডা?
পানি ঠান্ডা, পানি তেমন গরম না। এটার ইতিহাস অনেক চমৎকার। দেখি আমরা কারো কাছ থেকে এখানকার ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। আসলে আমাদের আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার, আজকে আসছি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা আসলাম, চমৎকার অনুভূতি। এখানে আসার একটা মানুষের স্বপ্ন থাকে, তো আজকে আমি মনে করি আমার স্বপ্নটা আজকে সম্পন্ন হয়েছে। খুবই ভালো লাগতেছে।
পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শিবের ক্রোধ প্রশমিত করতে ভগবান বিষ্ণুদেবের পার্বতীর দেহকে একান্ন টুকরো করেছিলেন। তারই একটি টুকরো এসে পড়েন বাড়বকুণ্ড। সে থেকে বিশ্বাস করা হয় যে এই পানি উপরে আগুন জ্বলছে। বাড়বকুণ্ড শুধু অগ্নিকুণ্ডর জন্য বিখ্যাত নয়, এখানে রয়েছে প্রাচীন কয়েকটি মন্দির, দুটি শিব মূর্তি এবং ব্রিটিশ উপনিবেশিত আমলের নির্মিত স্থাপনা। বিশেষ করে শুভ শিব চতুর্দশী তিথিতে এ স্থান হয়ে ওঠে তীর্থযাত্রীদের মিলন মেলা। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ পর্যটকদের জন্য এক দারুণ আকর্ষণ। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর স্বচ্ছ পানির উপর জ্বলতে থাকা আগুন সব মিলে বাড়বকুণ্ড এই স্থানটি অভিজ্ঞতার ঠিকানা। এই স্থানে যথাযথ সংরক্ষণ এবং পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে এটি হয়ে উঠতে পারে চট্টগ্রামের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্র।
এখানে আর একটা মন্দির সংস্কার করা হচ্ছে। এখানে আরেকটা মন্দির, এটা সংস্কার করা হচ্ছে। আচ্ছা, এখানে পবিত্রতা রক্ষার জন্য এখানে যারা আসেন তারা এখানে স্নান বা হাত মুখ ধুয়ে এই জায়গায় আসেন এবং এখানে হাত মুখ ধুই, এই পানি দিয়ে হাত মুখ ধোয়া হয়। হ্যাঁ, তারপর এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে এইভাবে উঠে তারপর অগ্নিকুণ্ড যাওয়া হয়। চলুন, এখানে পুরোটা পাহাড়ি এলাকা, অত্যন্ত সুন্দর। আমার এই জিনিসগুলা এত এখানে যাওয়ার আগে বলা হচ্ছে কি, জুতা পায়ে প্রবেশ নিষেধ, মন্দিরে পবিত্রতা বজায় রাখুন। হুম, আসলে অনেক সৌন্দর্য এবং যে যেহেতু এখানে বলা হচ্ছে পুরনো মন্দির, এটা দেখেই বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই মন্দির সম্পর্কে কতটুকু জানেন একটু কমেন্টসে জানাবেন। আপনারা যদি কেউ এখানে এসে থাকেন তাও আমাদেরকে জানাতে পারেন। এ হচ্ছে অগ্নিকুণ্ড দৃশ্য, আমরা উপর থেকে দেখানোর চেষ্টা করছি।
এসে এসে চমৎকার একটা জায়গা এখানে। এই জায়গাগুলো দেখেন কেমন, মানে কিভাবে তৈরি করছে ওনারা। আসলে তখনকার মানুষ বর্তমান বিজ্ঞানকে প্রশ্নবিদ্ধ করতেছে, এগুলা তৈরি করে কিভাবে তৈরি করলো। হ্যাঁ, বর্তমান বিজ্ঞানকে প্রশ্ন প্রশ্নবিদ্ধ করে রেখেছে। এখনো পর্যন্ত তারা এই প্রযুক্তিগুলা তারা কিভাবে এগুলো তৈরি করলো, তখনকার যুগে তারা কত আধুনিক ছিল, তাও আমাদেরকে বিচলিত করে এত আধুনিক কিভাবে তারা ছিল। এই হচ্ছে এই অগ্নিকুণ্ডর ভিউ। চলুন আপনাদেরকে একটু আশেপাশের এলাকাটা একটু দেখাতে পারি কিনা দেখি। আসলে কত প্রাচীন হলে এই ধরনের হয়, কেমন আমাদের তো বছর আগে এইসব জিনিস ভালো লাগে, কত আগের জিনিস। সাইজটা হচ্ছে কেমন, এই সাইজ এগুলো ওই মাটি দিয়ে বসানো, মাটি দিয়ে বসানো, এগুলা অনেক কষ্ট করে এগুলা তৈরি করা হয়, দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত নিখুঁত হাতের কারুকাজ।
এগুলো একটার উপর একটা মাটি দিয়ে বসানো, এগুলো হচ্ছে মাটি। হ্যাঁ, এগুলো হচ্ছে মাটি, মাটি দিয়ে বসানো এগুলো একটার উপর একটা। তখনকার দিনে তো আর সিমেন্ট ছিল না। আচ্ছা, আমরা এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি মন্দির থেকে। যারা এই মন্দির আসছেন আপনারা একটু জানাবেন আমাদেরকে কমেন্টসে, একটু শেয়ার করবেন, একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। আপনাদের মাধ্যমে যেন এই ভিডিওটা যেন ছড়িয়ে পড়ুক দেশে দেশান্তরে, এই প্রত্যাশায় এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা দাও তো।